নমস্কার, hello and welcome back to another live from J.K. Chandra Jewellers. আজকে অনেকদিন পরে আমরা কাঁথি শোরুম থেকে লাইভ এসছি আমাদের লেটেস্ট কালেকশন নিয়ে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এপিসোডে আমাদের কাঁথি শোরুমে কিন্তু একটা খুব খুব এক্সাইটিং অফার আমি অ্যানাউন্স করতে চলেছি। 15th to 30th জুনের মধ্যে, মানে 15ই জুন থেকে 30শে জুনের মধ্যে কিন্তু ফ্ল্যাট 12% মেকিং চার্জেসে আপনি আপনার পছন্দের গয়না নিয়ে যেতে পারেন। আরেকবার বলি, 15th to 30th June এই পিরিয়ডের মধ্যে রথযাত্রা উপলক্ষে আপনারা ফ্ল্যাট 12% মেকিং চার্জেসে আপনাদের পছন্দের গয়না নিয়ে যেতে পারেন। এই অফারটা অ্যাজ you can understand একটা লিমিটেড পিরিয়ড অফার এবং একটাই আমাদের রিকোয়েস্ট থাকে আমাদের সব ভিউয়ার্সদের এবং সব কাস্টমার্সদের, এই অফারটা অ্যাভেল করার জন্য কিন্তু আপনাকে ফুল গোল্ড ভ্যালিউটা, শুধুমাত্র গোল্ড ভ্যালিউটা 100% গোল্ড ভ্যালু বুক করে যেতে হবে এই অফারটা অ্যাভেল করার জন্য। সো আজকের এপিসোডে আমরা অনেক রকমের কালেকশনস রেখেছি। ইনফ্যাক্ট এখন আপনাদের অনেক রিকোয়েস্ট এসছে for light weight collections, pearl collections এবং সেগুলো মাথায় রেখে আমাদের যে নতুন ডিজাইনসগুলো এসছে তাদের মধ্যে একদম সিলেক্ট ফিউ বেস্ট ডিজাইনস আজকে আমরা কিছু ভিডিওতে দেখাবো, যেটা একদম হালকা ওজনের উপরে। তো শুরু করার আগে আমরা কুইকলি একবার শুরু করে একটা গ্লান্স দেখে নেবো আমাদের কালেকশনের। এদিকটায় আমরা রেখেছি কিছু পার্লের ডিজাইনস, পার্লের লহরি এবং পার্লের সীতাহার। সঙ্গে আছে আজকে আমাদের ভিডিওতে কিছু light weight necklace sets with earrings. আমরা হাতেরও কিছু আইটেমস রেখেছি, বালা, ব্রেসলেটস, নোয়া এবং গলার জন্য এখানে চোকার্সও আপনি দেখতে পাচ্ছেন একদম হালকা ওজনের ওপরে। এই দিকটায় আমরা কিছু সুন্দর ভ্যারাইটি টাই চেন, লহরি রেখেছি এবং আমাদের লেটেস্ট ব্রাইডাল কালেকশনে লাইট ওয়েট নেকলেসেসও রেখেছি আপনাদের দেখানোর জন্য। তাহলে আজকে আর দেরি না করে আমরা ঝাঁপিয়ে পড়বো আমাদের ফার্স্ট ডিজাইনটা আপনাদের দেখাতে। আমাদের ফার্স্ট ডিজাইনটা আজকে আমরা শুরু করব কিছু পার্লের লহরি দিয়ে। আপনাদের এই ভিডিওতে যদি কিছু পছন্দ হয় তাহলে অবশ্যই 8436266740 এই নাম্বারটা কিন্তু আমাদের কাঁথি স্টোরের ডিরেক্ট নাম্বার। সো 8436266740 এই নাম্বারে অবশ্যই কল করবেন। আর যদি এই নাম্বারে কানেক্ট না করতে পারেন, আমাদের অল্টারনেটিভ নাম্বারও ক্যাপশনে দেওয়া থাকবে, 6290693136, সেইখানেও কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে যে কোনো ডিজাইন বুক করতে পারেন। Okay, so let's focus on this particular piece. আমি একটু জুম করে দেখাবো। খুব সুন্দর একটা গিনি পেন্ডেন্ট এর ডিজাইন করা আছে মিনে দিয়ে। মিনে দিয়ে খুব খুব এলিগেন্ট একটা লুক দিয়েছে এই পুরো ডিজাইনটা, অ্যান্ড একদম হালকার উপরে এই ডিজাইনটা করা আছে, কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর, ভেরি ভেরি গর্জিয়াস ডিজাইন। ওয়েটটা আছে 15 গ্রাম 780, 15.780 গ্রামস হলো এই লহরিটার ওয়েট এবং এটার প্রাইসটা হলো 1,84,400, 1,84,400, মানে 1,84,400 টাকা হলো এই লহরিটার প্রাইস। আমরা কিন্তু আজকে যা যা প্রাইস বলবো সেগুলো কিন্তু উইদাউট ডিসকাউন্ট। ডিসকাউন্টটা আমি আরেকবার বলে দিই, ফ্ল্যাট 12% মেকিং চার্জেস, কিন্তু ফ্ল্যাট 12% মেকিং চার্জেসে আপনি পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের গয়না। কিন্তু এই এক্সক্লুসিভ রথযাত্রা অফারটা শুধুমাত্র আমাদের কাঁথি শোরুমেই অ্যাভেলেবল। ওকে, সো এই ডিজাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং এটা পুরো পার্লের ওপরে করা আছে এবং এর সাথে যদি আপনারা ম্যাচিং পাশা চান সেট করার জন্য, সেটাও কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো। ওকে, নেক্সট ডিজাইনটা দেখি। একটা খুব সুন্দর হালকার ওপরে পার্ল সীতাহার, পার্লের সীতাহারের ডিজাইন এটা। আমি ওয়েটটা বলে দিই, 10 গ্রাম 330 মিলিগ্রাম, 10.330 গ্রামস। এটার প্রাইসটা হলো 1,20,800, 1,20,800 হলো এই সুন্দর পার্ল সীতাহারের প্রাইসটা। আপনারা দেখতেই পাচ্ছেন মিনের খুব সুন্দর একটা কাজ করা আছে এবং এই পিসটা কিন্তু ব্রাইডাল পারপাসেও খুবই সুটেবল, because আপনারা যারা একটুখানি কম ওয়েটের ওপরে ব্রাইডাল পারপাসের জন্য সীতাহার খুঁজছেন, এই রকম পিস কিন্তু খুব খুব সুন্দর লাগে দেখতে এবং এরকম কালেকশনস আরও আপনি শোরুমে আসলে দেখতে পাবেন। ওকে, নেক্সট ডিজাইনটা দেখাই। এটা আমার পার্সোনালি খুব ভালো লাগে। হালকার ওপরে খুব সুন্দর ডিফারেন্ট একটা নেকলেস এবং এটার কাভারেজটাও কিন্তু খুবই ভালো, আপনারা যেটা দেখে আশা করি বুঝতেই পারছেন। ওয়েটটা হলো 13 গ্রাম 570, নেকলেসের ওয়েটটা হলো 13 গ্রাম 570। ওকে, 13 গ্রাম 570 হলো এই নেকলেসটার ওয়েট এবং আমি জাস্ট আমার গলার কাছে একবার ধরে আপনাদের দেখাতে চাই কতটা কাভারেজ আপনি পেয়ে যাবেন এটাতে।
এটা আপনাকে একটা, আশা করি আপনারা একটা আইডিয়া পাচ্ছেন যে কতটা সুন্দর দেখাচ্ছে এই হালকা নেকলেসটা। কাভারেজ অনুযায়ী কিন্তু এটা খুবই ভালো অ্যান্ড ওয়েট অনুযায়ীও কিন্তু এটা খুবই রিজনেবল। এটার প্রাইসটা হলো 1,51,300, 1,51,300 হলো এই পার্টিকুলার নেকলেসটার প্রাইস। ওকে, সঙ্গে আছে 5.070 গ্রামস, 5 গ্রাম 70 মিলিগ্রামের এই সুন্দর নেকলেস। সো এটা আপনি ম্যাচ করে একটা পুরো অ্যাগেন ব্রাইডাল পারপাসে যদি আপনি একটু কম ওয়েটের নেকলেস এবং ইয়াররিংস খোঁজেন, this is a great option. বা যদি নিজের জন্য একটা হালকার ওপরে একটু সেট আপনি নিতে চান, তাহলেও কিন্তু এটা খুব খুব একটা ভালো অপশন। কাভারেজও দিচ্ছে আপনাকে অ্যান্ড ওয়েটটাও কিন্তু হালকা, দেখতেও খুবই সুন্দর। 5.070 গ্রামসের হলো এই ইয়াররিংটা অ্যান্ড ইয়াররিংটার প্রাইসটা হলো 56,500, 56,500 হলো ইয়াররিংটার প্রাইস। সো অল টুগেদার নেকলেস এবং ইয়াররিংটা একসাথে কত আসছে? 2,07,800, 2,07,800 কিন্তু এই পুরো সেটটার প্রাইস আসছে বিফোর ডিসকাউন্ট। মানে আপনারা চিন্তা করতে পারছেন যে 12% মেকিং চার্জেসে এটা অনেকটাই ডিসকাউন্ট হয়ে কমে আসবে, ডেফিনেটলি 2 লাখের মধ্যেই চলে আসবে। সো আপনারা কিন্তু এই অফারটা মিস করবেন না। এই অফারটা আমাদের খুব লিমিটেড সময়ের জন্য রথযাত্রা উপলক্ষে only applicable for the Kanthi showroom, JK Chandra জুয়েলার্সের কাঁথি শোরুমে এই অফারটা অ্যাপ্লিকেবল। ওকে, নেক্সট আমরা যাব এই দিকটায়। আরও কয়েকটা নেকলেসের ডিজাইনস আমি আপনাদের দেখাচ্ছি ডিফারেন্ট টাইপের। এটা কিন্তু আমাদের রিসেন্টলি আপনারা যারা আমাদের ইনস্টাগ্রাম ফলো করছেন তারা ন্যাচারালি ওটা অলরেডি দেখে নিয়েছেন। এটা একটা ভীষণ ইউনিক একটা পিস অ্যান্ড এটার ওয়েটটাও কিন্তু খুব ভালো জায়গায় আছে, 26 গ্রাম 190 মিলিগ্রাম, 26.190 গ্রামস হলো এই নেকলেসটার ওয়েট। 26.190 গ্রামস হলো এই নেকলেসটার ওয়েট এবং এটার প্রাইসটা হলো 2,92,000, 2,92,000 হলো এই নেকলেসটার ওয়েট। সঙ্গে আছে খুব স্টাইলিশ ম্যাচিং ইয়াররিংস। ইয়াররিংয়ের ওয়েটটা আমি বলে দিই, 6.570 গ্রামস, 6 গ্রাম 570 মিলিগ্রাম হলো এই ইয়াররিংটার ওয়েট এবং এটার প্রাইসটা হবে 6.570 গ্রামস হলো এই ইয়াররিংটার ওয়েট এবং প্রাইসটা হলো 73,200, 73,200 হলো এই ইয়াররিংটার প্রাইস।
সো অল টুগেদার আপনি যদি এক্সক্লুসিভ মিনাকারি সেটটা নিতে চান, এটা আমাদের একটা খুব স্পেশাল কালেকশনের পিস থেকে একটা হাফ the ওয়েটে আমরা তৈরি করেছি, যাতে সব রকম কাস্টমাররা এরকম একটা ডিজাইন নিয়ে যেতে পারেন। এটার একটা ভারী ভার্সনও আছে, এটা হলো হালকা ভার্সন। এবং আপনারা কাজটা দেখতে পাচ্ছেন কতটা ইন্ট্রিকেট, কতটা মিহি কাজ, এবং এটা মাল্টি কালার মিনারও কাজ আছে। আমি একটু জুম করে দেখাতে চাই। এই দেখুন, ফ্লাওয়ারটা কিন্তু ব্লু এর শেডসে করা আছে, লিফের শেডসগুলো গ্রিন অ্যান্ড ইয়েলো, এখানে একটু রেডের টাচ দেওয়া আছে। ওভারঅল ডিজাইনটা কিন্তু অ্যাবসলিউটলি ফ্যান্টাস্টিক। ওভারঅল এই পুরো সেটটা গলার এবং কানেরটা মিলিয়ে আসছে 3,65,200, 3,65,200, 3,65,200 হলো এই পুরো নেকলেস এবং গলার এই সেটটার প্রাইস। ওকে, নেক্সট আমরা দেখব আরেকটা নেকলেসের ডিজাইন। 24 গ্রাম 430 মিলিগ্রাম, 24 গ্রাম 430 মিলিগ্রামের এটা হাই কাভারেজ নেকলেস। 24 গ্রাম 430 মিলিগ্রাম। আপনারা দেখতেই পাচ্ছেন কাজটা কতটা সুন্দর এবং স্প্রেড আউট। সো এটাও কিন্তু আপনি ব্রাইডাল পারপাসে নিলে এটাও কিন্তু বেশ ভালো লাগবে। সঙ্গে একটা সীতাহার বা নিচে একটা লহরি বা টাই চেন যদি আপনি কম্বাইন করেন, তাহলেও কিন্তু ব্রাইডাল পারপাসে এটা খুবই ভালো লাগবে এবং খুব গর্জাস লাগবে। নেকলেসটার প্রাইসটা বলে দিই, 2,72,400, 2,72,400, 2,72,400 হলো এই নেকলেসটার প্রাইস। সঙ্গে আছে আগেন ম্যাচিং ইয়াররিংস। এই ইয়াররিংসগুলো কিন্তু খুব হালকার ওপরে, 6 গ্রাম 350, 6 গ্রাম 350 হলো এই নেকলেসটার ওয়েট এবং এটার প্রাইসটা হলো 70,800, 70,800 হলো এই ইয়াররিংটার প্রাইস। এবং I repeat, আমি কিন্তু সব কটা প্রাইসেস আজকে বিফোর ডিসকাউন্ট বলছি। আপনারা যখন ফ্ল্যাট 12% মেকিং চার্জেসে এই আইটেমসগুলো নেবেন, এটা কিন্তু প্রাইসটা অনেকটাই কমে আসবে। ওকে, সো ওভারঅল এই দুটো আইটেম, এই গলারটা এবং এই ইয়াররিংটা, এই দুটো মিলিয়ে এটা প্রাইস আসছে 3,43,200, 3,43,200, correct, yes. So এই দুটো মিলিয়ে আপনি এই প্রাইসটা দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন বিফোর ডিসকাউন্ট। ডিসকাউন্টের পরে কিন্তু অনেকটাই কমে আসবে। ওকে, নেক্সট আমরা দেখব একটা খুব সুন্দর টাই চেন। এই টাই চেনটা কিন্তু ডিজাইনটা আপনারা দেখুন, নর্মাল ট্রেডিশনালের মতন কিন্তু নয়, এটা ওরকম টিপিক্যাল ফ্লাওয়ারি ডিজাইন একটা নয়। এটা কিন্তু আমরা চেষ্টা করেছি একটু ইউনিক, একটু ডিফারেন্ট একটা প্যাটার্নে জিনিসটা তৈরি করতে।
এটার ওয়েটটা হলো 28.940 grams, 28 গ্রাম 940 মিলিগ্রাম। নর্মালি কিন্তু টাই চেইনস 30 গ্রামসের ওপরে হয়, 30 গ্রামের ওপরে কিন্তু টাই চেইনস হয়। এটা আমরা হালকার উপরে টাই চেইনটা করেছি উইথ ভলিউম, 28 গ্রাম 940 মিলিগ্রাম এবং এটার প্রাইসটা হলো 3,22,700, 3,22,700 হলো এই টাই চেনটার প্রাইস। 3,22,700 হলো এই টাই চেনটার প্রাইস। ওকে, নেক্সট আমরা দেখব again one of my absolute favourite pieces, এই লহরিটা। এই লহরির ডিজাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন, নর্মাল যে ট্রেডিশনাল লহরির কিন্তু নয়। এই ডিজাইনটা কিন্তু এসিমেট্রিক, একটা একটু উপরের দিকে, একটা একটু নিচের দিকে, যার জন্য একটা খুব ডিফারেন্ট, একটা খুব ইউনিক একটা লুক আছে এই পুরো লহরিটার। এবং চেইনসগুলো আপনি দেখতে পাচ্ছেন একদম ডিফারেন্ট স্টাইলে পুরো জিনিসটা করা আছে। সো আপনি যদি ব্রাইডাল পারপাসে একটা ইউনিক টাইপের ডিজাইন খুঁজে থাকেন, তাহলে this Lahari is definitely one of your best options. এটা আছে 47.710 grams, 47.710 গ্রামসে আসছে এই লহরিটা এবং এটার প্রাইসটা হলো 5,34,300, 5,34,300 হলো এই পার্টিকুলার লহরিটার প্রাইস। সঙ্গে আছে এই বিউটিফুল ইয়ারিংটা। ইয়ারিংটারও কিন্তু ডিজাইনটা আপনারা লক্ষ্য করবেন, ভীষণই আনকনভেনশনাল, ভীষণ ডিফারেন্ট টাইপের একটা ডিজাইন করা হয়েছে এটার। 12 গ্রাম 60 মিলিগ্রাম, 12.060 grams হলো এই পার্টিকুলার ইয়ারিংটার ওয়েট এবং এটার প্রাইসটা হলো 12 গ্রাম 60 মিলিগ্রাম। এটার প্রাইসটা হলো 1,35,000, 1,35,000 হলো এই ইয়ারিংটার প্রাইস। সো ওভারঅল আমাদের ফুল সেটটার প্রাইসটা কত আসছে? 6,69,300, 6,69,300 হলো এই সেটটার প্রাইস, লহরি এবং কানেরটা বিফোর ডিসকাউন্ট। এই কালেকশনগুলো কিন্তু, যেগুলো আমাদের লেটেস্ট কালেকশন, সব কটা কালেকশন কিন্তু ফ্ল্যাট 12% মেকিং চার্জেসে আপনি পেয়ে যাবেন অফার পিরিয়ডের মধ্যে। 15 জুন থেকে 30 জুন আমাদের বাম্পার অফার আছে রথযাত্রা উপলক্ষে এবং এই এক্সক্লুসিভ অফারটা কিন্তু আছে শুধুমাত্র কাঁথি শোরুমে, জে.কে. চন্দ্র জুয়েলার্সের কাঁথি শোরুমে আপনি এই অফারটা পেয়ে যাবেন। কোনো কোয়েরি থাকলে বা কোনো বুকিং করতে গেলে কিন্তু 8436266740 এই নাম্বারে প্লিজ কল করবেন এবং এই নাম্বারে যদি আপনারা না পান, তাহলে কিন্তু 6290693136 একটা অল্টারনেটিভ নাম্বারেও আপনি কল করে বুক করতে পারেন। ওকে, মুভিং অন, এবারে আমরা যাব একটু হাতের জিনিসে। Let's start with our latest collection. গালা ভরা বালা কিছু কালেকশন আমি আজকে শেয়ার করব। ফার্স্ট ডিজাইনটা দেখাই। খুব সুন্দর নকশার কাজ করা আছে। ওভারঅল পুরো নকশার কাজটা দেখুন আপনারা। এবং যেটা আমরা অলওয়েজ চেষ্টা করছি এখন রাইজিং গোল্ড প্রাইসেসের পিরিয়ডে হালকার ওপরে যত সুন্দর কাজে আমাদের ডিজাইনসগুলো করা যায়। এটার ওয়েটটা কিন্তু 9.860, 9 গ্রাম 860 মিলিগ্রাম, 9 গ্রাম 860 মিলিগ্রাম। সো একটা পিসের প্রাইস আমি বলে দিচ্ছি, 9 গ্রাম 860 মিলিগ্রাম হলো এই পার্টিকুলার পিসের ওয়েট এবং এটার প্রাইসটা হলো 1,10,400, 1,10,400 হলো এই একটা পিসের প্রাইস। সো অ্যাপ্রক্সিমেটলি আপনি যদি এটার পেয়ারটা নেন তাহলে মোটামুটি 2,21,000 এই রেঞ্জে আপনি পেয়ে যাবেন। 2,21,000 অ্যাপ্রক্সিমেটলি এই রেঞ্জে কিন্তু আপনি দুটো পিসই পেয়ে যাবেন। এবং মুখের ডিজাইনটাও আমি একটু ক্লোজ আপে দেখাই। এখানে কিন্তু ফ্রস্টিং এবং ছেলা দুটো রকমের কাজে পুরো জিনিসটা করা আছে এবং ওভারঅল ডিজাইনটা কিন্তু বেশ ভালো। ওকে, অবশ্যই গালা ভরা বালার অনেক কালেকশনস আপনারা শোরুমে এসে দেখতে পারবেন। আমি এই ভিডিওতে দুটোই শুধু শেয়ার করব। আরেকটা স্টাইল আমি শেয়ার করতে চাই যেটাও এখন ভীষণ পপুলার হয়েছে। এটা হলো একদম সরুর ওপর। সবাই যে মোটা বালা পছন্দ করে তা কিন্তু নয়, আপনারা অনেকজন একটু স্লিক টাইপের ডিজাইনস আপনারা পছন্দ করেন। সো তাদের জন্যই আমাদের এই পার্টিকুলার টাইপের ডিজাইনসগুলো তৈরি করা। সো এটা কিন্তু পুরো একদম সুন্দর স্লিকের ওপর। ওকে, অ্যান্ড আমি একটার মোটামুটি ওয়েট বলছি 7.440 গ্রামস, 7 গ্রাম 440 মিলিগ্রাম হলো একটার ওয়েট। সো একটা পিসের প্রাইসটা কত হবে মোটামুটি 83,300 before discount, 83,300 before discount কিন্তু আপনি এইরকম সুন্দর হালকার ওপরে বালা নিতে পারবেন। এটাও কিন্তু গালা ভরা বালাই, কিন্তু একদম সুন্দর স্লিক ডিজাইনের ওপরে করা। ওকে, সো পেয়ারে আমি অ্যাপ্রক্সিমেটলি প্রাইসটা বলে দিচ্ছি 1,67,000, 1,67,000-এ আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন। ওকে, নেক্সট আমি শেয়ার করব একটু ডিফারেন্ট টাইপের আমাদের মডার্ন ব্রাইডস এবং মডার্ন উইমেনদের জন্য, যারা আপনারা কিছু পার্টি ওয়্যারের জন্য সোনার আইটেমস খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। এটা হলো আমাদের ব্রেসলেট এর কালেকশন থেকে একটা পিস, 14.760 গ্রামস। এর চেনটা কিন্তু অ্যাডজাস্টেবল আছে। ইনফ্যাক্ট আমি একটা অলরেডি আমার হাতে পরেই আছি আপনাদের লুকটা দেখানোর জন্য। এই চেনটা কিন্তু অ্যাডজাস্টেবল, সো আপনি আপনার মতন যে কোনো রিস্টে আপনি পরতে পারবেন এটা। ওকে, এই পার্টিকুলার পিসটার ওয়েটটা হলো 14 গ্রাম 760, 14.760 গ্রামস, এবং এটার প্রাইসটা হলো 1,65,500, 1,65,500 হলো এই পিসটার প্রাইস। ওকে, নেক্সট আমরা শেয়ার করব আমাদের খুব খুব পপুলার ভাইরাল নোয়ার কিছু নতুন নতুন কালেকশন। আপনারা এত এত রিকোয়েস্ট করেছেন এবং আপনারা এত ভালোবাসা দেখিয়েছেন এই পার্টিকুলার কালেকশনটার জন্যে। আমরা চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে এই টাইপের ডিজাইনসগুলো আপনাদের দেখাতে। এই ফুল কাভার নোয়াটা কিন্তু আপনি পেয়ে যাবেন লাইট ওয়েটের ওপরে মাত্র 2.850 গ্রামস, 2 গ্রাম 850 মিলিগ্রামে পেয়ে যাবেন এই নোয়াটার ডিজাইন। এবং এইখানে আপনি যদি একটু জুম করে দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর একটা রোডিয়ামের টাচ দেওয়া আছে, যার জন্য কিন্তু এটার লুকটা আরও এনহ্যান্স করে গেছে, আরও মডার্ন লাগছে দেখতে। এটার প্রাইসটা হলো 32,500 বিফোর ডিসকাউন্ট। 32,500 হচ্ছে এই নোয়াটার price before discount. Okay, and সারা বডিতেও কিন্তু সুন্দর ছেলার কাজ করা আছে ওভারঅল। ওকে, এরকম আরও কয়েকটা ডিজাইনস দেখাচ্ছি আপনাদের। 4.700 গ্রামস, একটু বালা স্টাইলের নোয়া, এটাও কিন্তু ভীষণ ভালো দেখতে এবং একদম মানে আনকনভেনশনাল ইয়েট ট্রেডিশনাল একটা টাচ আছে। খুব সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন করা আছে মুখের কাছে এবং এটার হাফ অ্যান্ড হাফ ডিজাইন করা আছে, একদিকটা একটু টুইস্টেড এবং আরেক দিকটা প্লেন। সো এরকম দেখতে জিনিসটা। ওয়েটটা হলো 4 গ্রাম 700 মিলিগ্রাম, 4 গ্রাম 700 মিলিগ্রাম এবং এটার প্রাইসটা হলো 53,500, 53,500 হলো এই পার্টিকুলার নোয়াটার প্রাইস। এবং আমি একবার জাস্ট পরেও দেখিয়ে দেবো আমি সবাইকে যে কতটা ভালো লাগে দেখতে পরলে।
ওকে, নেক্সট ডিজাইন, 3 গ্রাম 550 মিলিগ্রাম, 3 গ্রাম 550 মিলিগ্রামের এই নোয়াটা। এখানে মুখে একটা সুন্দর জালির ডিজাইন করা আছে এবং এখানেও সুন্দর কলকার ডিজাইন করা আছে। পুরো জিনিসটা কিন্তু ফ্রস্টিং এবং হাই পলিশের অল্টারনেশনে করা এবং এটাকে পুরো একটা হেভি লুক দেওয়ার জন্য আমরা এই ওভারঅল টুইস্টিং ডিজাইনটা রেখেছি। এটাও কিন্তু পরলে খুব ভালো লাগে। 3.550 গ্রামসে 40,500, 40,500 হলো এই পার্টিকুলার ডিজাইনটার প্রাইস। 40,500 হলো এই ডিজাইনটার প্রাইস বিফোর ডিসকাউন্ট। ওকে, নোয়া কালেকশনের লাস্ট ডিজাইন এই ভিডিওতে 3 গ্রাম 350 মিলিগ্রাম, 3 গ্রাম 350 মিলিগ্রামের এই ডিজাইনটা খুব সুন্দর পাতার একটা ডিটেলিং করা আছে জালির ওপরে এবং এটারও বডিতে কিন্তু ওভারঅল ডায়মন্ড ফ্রস্টিং অ্যান্ড ছেলার কাজটা অল্টারনেটিভলি করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু খুব সুন্দর, সিম্পল ওকেশনসের জন্য পরার জন্য এটা খুব ভালো, বা আপনি যদি অফিসে পরে যেতে চান কোনো পার্টির জন্যে বা রেগুলার ওয়্যারের জন্যেও কিন্তু এগুলো খুবই খুবই ভালো অপশনস। 3.350 গ্রাম এবং এটার প্রাইসটা হলো 38,000, 38,000 বিফোর ডিসকাউন্ট হলো এই নোয়াটার প্রাইস। ওকে, এইবারে আমরা শেয়ার করব কিছু সুন্দর হালকার ওপরে চোকার্স এর ডিজাইনস এবং এই চোকারগুলো আমাদের ব্রাইডাল পারপাস প্লাস আপনারা নর্মালি যারা চোকার পরতে ভালোবাসেন তাদের জন্য এই সব ডিজাইনসগুলো আমরা তৈরি করেছি। 12.660 গ্রামস, 12 গ্রাম 660 মিলিগ্রামের এই ডিজাইনটা এবং আমি জাস্ট গলার ওপরে প্লেস করে আপনাকে দেখাতে চাই। My God, look at the coverage. এটা কেউ দেখে বলবেও না যে এটা 12 গ্রামের একটা চোকার আপনি পরেছেন। ডেফিনেটলি খুব সুন্দর দেখতে, কাভারেজও খুবই ভালো লাগছে। সো এটার প্রাইসটা আমি বলে দিই, 12.660 গ্রামস, 1,41,800, 1,41,800 হলো এই চোকারটার প্রাইস। ওকে, এবং এই সিমিলার ওয়েট রেঞ্জে আরেকটা ডিজাইন শেয়ার করব, 10 গ্রাম 940 মিলিগ্রাম। আপনারা অনেক জনই 10 গ্রাম, 11 গ্রাম, 12 গ্রামের মধ্যে চোকার্স খুঁজছেন এবং তাদের জন্য আমাদের এই নতুন কালেকশনসগুলো অলরেডি এসে গেছে স্টোরে। কিন্তু এটারও কাভারেজটা আমি দেখাতে চাই কতটা ভালো। অ্যান্ড এটার ডিজাইনটাও কিন্তু বেশ আই ক্যাচিং, মাঝখানের ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। ওকে, সো 10.94 গ্রামস, এটা হলো 1,22,500, 1,22,500 হলো এই পার্টিকুলার চোকারটার প্রাইস। আজকের ভিডিওতে এই অবধি আমাদের কালেকশনস আমরা দেখাচ্ছি। আরও কালেকশনস দেখতে অবশ্যই 8436266740 বা 6290693136 এই নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন এবং আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমেও অনেক কালেকশনস দেখতে পারেন। Please contact these numbers. Also আমাদের কিন্তু প্যান ইন্ডিয়া কুরিয়ার সার্ভিস চালু আছে, সেই বিষয়ে জানার জন্যও কিন্তু আমাদের এই নাম্বারসে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের ইনস্টাগ্রাম পেজে jkchandra_jewellers আমরা কিন্তু রেগুলারলি আপডেট করতে থাকি, so please follow us on Instagram, Facebook and YouTube. Also আমাদের ওয়েবসাইট www.jkchandrajewellers.com, আমাদের ওয়েবসাইটে কিন্তু অনেক নতুন কালেকশনস আপডেট হতে থাকে, সেখানেও কিন্তু আপনি আমাদের ডিজাইনস চেক করতে পারেন। যাওয়ার আগে আজকে আমি যেগুলো পরেছি সেগুলো কিছু ডিটেলস আমি শেয়ার করে দিই, কারণ আমাদের প্রচুর কোয়ারিজ আসে, আপনারা অনেক স্ক্রিনশটস পাঠান যেখানে আমি যেটা পরে আছি সেটা ডিটেলস আপনারা জানতে চান। সো আমি জাস্ট ওয়েটটা শেয়ার করে দিচ্ছি, প্রাইসটা জানার জন্য কিন্তু আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে বা ফোনে হেল্প করতে পারবো। সো আমার এই যে চুড়টা আছে, আমি চুড়ের ওয়েটটা বলছি, এই চুড়টাও কিন্তু লাইট ওয়েটের উপরে বিউটিফুল দেখতে, আমার এত পছন্দ, আমি না পরে থাকতে পারলাম না। 18.650 গ্রামস, 18 গ্রাম 650 হলো এই চুড়টার ওয়েট। ওকে, এবং আমার যে লহরিটা আছে, লহরিটা অ্যাপ্রক্সিমেটলি আছে 46 গ্রামস, 46 গ্রামের অ্যাপ্রক্সিমেটলি হচ্ছে আমার লহরি। এবং আমার যে কানেরটা আছে, কানেরটা হচ্ছে 12.6 গ্রামস, 12 গ্রাম 600 মিলিগ্রাম হলো আমার কানের যে ডিজাইনটা আছে সেটার ওয়েট। এগুলোর প্রাইসেসগুলো জানতে আপনারা আমাদের স্ক্রিনশট পাঠাতে পারেন, আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে বা ফোন কলে এগুলোর ডিটেলস জানিয়ে দিতে পারবো। Thank you so much for watching. আশা করছি আজকের কালেকশন আপনাদের ভালো লেগেছে। আমাদের কমেন্টসে ডেফিনেটলি জানাবেন আপনারা আরও কী কী কালেকশনস দেখতে চান এবং সেটা আমরা পরবর্তী ভিডিওসগুলোতে কভার করার চেষ্টা করব। অফারটা কিন্তু লিমিটেড পিরিয়ডের জন্য, অবশ্যই চলে আসবেন স্টোরে অ্যাভেল করতে বা প্রি বুক করতে আমাদের ফোন করে নেবেন। Thank you so much for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।